তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওতে ডিসকাশন করব Alto K ten নিয়ে, তাছাড়া এর সাথে আর কোন কোন গাড়ি আছে, কোন গাড়িটা বেস্ট হবে, ভ্যালু ফর মানি, যে গাড়িটা বহু বছর চলবে সেটা নিয়ে। তো দেখুন, এই গাড়িটা আমি কিনেছিলাম মোটামুটি সাত আট মাস হয়ে গেছে। ইউজার এক্সপিরিয়েন্স মারাত্মক ভালো, কোনো প্রবলেম নেই, কোনো কিছু নেই, একদম জবরদস্ত ভ্যালু ফর মানি। যেমনি মাইলেজ, তেমনি সার্ভিস, তেমনি মেনটেন্যান্স ফ্রি, বাইকের থেকেও কম খরচা বলতে গেলে, বুলেটের থেকেও কম খরচা। তো এছাড়া কোন কোন গাড়িতে সেগুলো ভালো তার সাথে আমি বলে দিই এই গাড়ির ভেতরে কী কী আছে। তো তোমরা যদি ভাবছো যে গাড়ি নেবে, Alto K ten নিতে পারো, ওয়াগনার নিতে পারো, celerio নিতে পারো, এসপ্রেসো না নিলেই বেটার, ঠিক আছে। এছাড়াও grand i ten নিতে পারো, রেনল্টের কুইড নিতে পারো। এবার এই যে Alto K ten আছে, এর ভেতরে আমরা আগের ভিডিওতে বলেছিলাম গাড়ির তিনটে ভাগ হয়, ছোটো গাড়ি, মাঝারি গাড়ি, বড় গাড়ি, লাক্সারি গাড়ি, ঠিক আছে, আর হাইব্রিড গাড়ি। মোটামুটি পাঁচটা ভাগ হয়, কিন্তু তিনটে মেজর ভাগ হয়। ছোটো গাড়ির মধ্যে Alto K ten পড়ছে, এসপ্রেসো, ওয়াগনার, ইগনিস, যেগুলো বারোশো সিসির কম গাড়ি। লাস্ট ভিডিওতে বলেছিলাম যে সাতই সেপ্টেম্বরের পরে সরকার একটা রিফর্ম নিয়ে আসছে, জিএসটি কমাচ্ছে, টোয়েন্টি পার্সেন্টটা এইটিন পার্সেন্ট হয়ে যাচ্ছে, তার মানে গাড়ির দাম কমছে, ঠিক আছে। এবার গাড়ির ভেতরে কী কী আছে সেগুলো সব দেখিয়ে দিচ্ছি। মোটামুটি আমি যা দেখাচ্ছি এই গাড়িতে, এসপ্রেসোতে, সেলেরিওতে সব কিছু মোটামুটি সেম আছে। তো ছোটো গাড়ি যখন নেবে, যে গাড়িটা মোটামুটি সাড়ে ছ লাখ সাত লাখ টাকার আশেপাশে দাম, সেই গাড়িটার কিন্তু বেস মডেল নেবে না, কিচ্ছু থাকে না তাতে, ঠিক আছে। তোমরা কিন্তু এটা গাড়িটার মিড মডেল অথবা টপ মডেলের সাথে যাবে, সেটা বেটার ভ্যালু ফর মানি। আমি ডিসকাশন করবো এইটা টপ মডেল আছে, ভিএক্সআই প্লাসে কী কী আছে, ভিএক্সআইতে কী কী নেই। এছাড়াও যেগুলো দেখাচ্ছি সেগুলো সেম, কিন্তু ওয়াগনারও তাই, এসপ্রেসোতেও তাই, সেলেরিওতেও তাই, সবকটা গাড়িতে সেম, ইভেন ইগনিসও তাই। এবার ডিসকাশন করি এই গাড়িটা আমি কেন নিয়েছি, ভিএক্সআই প্লাস ভার্সন কেন নিয়েছি। ভিএক্সআই প্লাসে আমি অনেক কিছু পাচ্ছি, স্টিয়ারিং মাউন্টেড কন্ট্রোলস পাচ্ছি, যেগুলো বাইরে থেকে তো লাগানো যায় কিন্তু কাজ করে না ঠিকঠাক। ডিসপ্লে সিস্টেম উইথ স্পিকার, দারুণ মিউজিক সিস্টেম, মানে ব্যালেনোর টপ মডেল, ব্রেজার টপ মডেলে যেরকম মিউজিক সেরকমই এটাতে আসে। সেম ডিসপ্লে, ডিসপ্লেটা বাইরে থেকে লাগানো যায়, আপনারা ভিএক্সআই নিয়ে ভিএক্সআই প্লাস করতে পারবেন, কিন্তু এটা পাবেন না, ঠিক আছে। এছাড়াও সেন্ট্রাল লকিং পাচ্ছি, ভিএক্সআইতে সেন্ট্রাল লকিং নেই। সেন্ট্রাল লকিং কিন্তু খুবই মারাত্মক গুরুত্বপূর্ণ, সেন্ট্রাল লকিং ছাড়া কিন্তু গাড়ি নেবেন না এখন, ঠিক আছে, মানে সিকিউরিটি সিস্টেম হাই। তাছাড়া এই যে আমি ছ ফুট দু ইঞ্চির একটা লম্বা ছেলে, যার এখানে দেখুন কতটা স্পেস রয়েছে, গাড়ি সিট কিন্তু এখনও পুরোটা পেছনে নেই, পেছনে নিচ্ছে আরও, এই দেখেন এত স্পেস। grand i ten আর এটা K ten দেখতে কিন্তু গ্র্যান্ড I টেনকে বড় মনে হয়, ঠিক আছে, একটু বড়, কিন্তু সেম জায়গা ভেতরে, কোনো আপনারা পার্থক্য কিচ্ছু বুঝতে পারবে না। আর এসির ব্যাপারে বলি, এসিটা কিন্তু মোটামুটি আপনি একা থাকবেন যখন দশ সেকেন্ডে ঠান্ডা করে দেবে, পুরো ফুল চিল্ড, লেভেল টুতেই কাফি। এই দেখেন লেভেল টুতে দেওয়া আছে, ঠিক আছে, তাতেই একদম পুরো গাড়ি এখন অন আছে, কোনো সাউন্ড পাচ্ছেন? কোনো সাউন্ড নেই। গাড়ি অন থাকলে শুধু ফ্যান চলছে, ফ্যানটা বন্ধ করে দিলাম, দেখেন কোনো সাউন্ডই নেই, ঠিক আছে। তো গাড়ির ভেতরে কোনো সাউন্ড নেই, ইঞ্জিন মারাত্মক ভালো। মারুতি গাড়ি এই জন্যই টপে বিক্রি হয়, দেড় লক্ষ বিক্রি হচ্ছে, সেখানে টাটা চল্লিশ হাজার বিক্রি হচ্ছে, মাহিন্দ্রা বিয়াল্লিশ হাজার। তো এর জন্যই মারুতির গাড়ি বিক্রি হয়, কোনো রকম প্রবলেম কিছু গাড়িতে থাকে না। গাড়ি অন কিন্তু কিছু নেই, গাড়ি অন তবুও কিন্তু গিয়ার সিস্টেম, গিয়ার স্টিক কিন্তু নড়ছে না, যেরকম গিয়ার সেরকমই আছে, দেখতে পাচ্ছেন গাড়ি অন আছে, বোঝা যাচ্ছে গাড়ি কিন্তু পুরো অন, ঠিক আছে। এই দেখেন আমি এক নম্বর গিয়ারে দিলাম, দিলাম, গাড়ি কিন্তু অন, গাড়ি চলছে, এই দেখেন সাউন্ড পাচ্ছেন কিছু? মনে হচ্ছে ইলেকট্রিক কার চলছে, কোনো সাউন্ড আসছে? গিয়ার গিয়ার দেখেন, এক নম্বর গিয়ার আছে, ঠিক আছে। তো এইটাই, এই যে আমি যেটা দেখালাম, এটা কিন্তু আপনারা যখনই, দাঁড়ান এক মিনিট, নিউট্রালে করে দিই, এসি অন করে দিই, প্রচণ্ড গরম ভেতরে। তো এই এই জিনিসটাকে যখন আপনারা টাটার গাড়িতে করবেন তখন দেখবেন যে এই যে গিয়ারটা আছে না, এটা নড়বে, হালকা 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 কাঁপবে, এখানে হালকা হাত দেবেন ভাইব্রেশন হবে, গাড়ির এই সমস্ত কাঁপবে, ঠিক আছে। তো যেই গাড়িতে যখন যত বেশি ভাইব্রেশন হয় সেই গাড়িগুলো বেশি দিন টেকে না। ইঞ্জিন ভালো আপনারা বলেন, তাই তো মারুতিতে শুধু ইঞ্জিন না, সমস্ত স্পেয়ার পার্টস ভালো, তার জন্যই মারুতির গাড়ির রিসেল ভ্যালু এত বেশি হয় কুড়ি বছর পরে গিয়েও। আপনারা দেখতে পাবেন যে যত গাড়িগুলো বিক্রি হচ্ছে অল্টো এইট হান্ড্রেড একদম পুরনো পুরো মডেল, সেগুলো কিন্তু দু লক্ষ তিরিশ হাজার দু লক্ষ চল্লিশ হাজার রেটে বিক্রি হচ্ছে। এই গাড়িটা স্পেস দিক থেকে অনেক ঠিকঠাক আছে, পেছনে আমরা যখন তিনজন আরামসে বসতে পারি, যদি হ্যাঁ বিশাল মোটাসোটা হয় পেছনে কিন্তু বসতে একটু প্রবলেম হয়, ঠিক আছে। এবার বলি বন্ধুগণ এই গাড়িটার প্রবলেম কী আছে। তো এই গাড়িতে সেরকম কোনো প্রবলেম নেই, প্রবলেম শুধু একটাই আছে, এটার পেছন দিকে যে ডিকির গেটটা আছে ওটা একটু পাতলা, কিন্তু অল্টো কে টেনের ওয়াগন আরের যে বডি আছে সেটা কিন্তু কম্পেয়ার টু লাস্ট ইয়ার অনেকটা ইমপ্রুভ করেছিল, অনেকটা বেটার হয়েছিল। তার জন্য কিন্তু বাইরের যে বডিটা আছে সেটা অনেকটা মোটা করেছে, আগের মতো পাতলা নেই, হাত দিয়ে টিপলে পরে দ্যাব দ্যাব করতো অল্টো এইট হান্ড্রেড, সেটা কিন্তু এটাতে হয় না, এটা প্রচণ্ড স্ট্রং। ইভেন ওয়াগনার থেকে ওই গাড়িটার মডেল স্ট্রং, কারণ এটা গ্লোবাল ভ্যারিয়েন্ট, এই একই গাড়ি কিন্তু ফরেনে এক্সপোর্ট হচ্ছে, তার জন্যই কিন্তু এই স্টিয়ারিংটাকে বাদিকেও লাগাতে পারবেন। আমি দেখিয়ে দিচ্ছি, এ দেখেন, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বনেট খোলার জায়গা, এই জায়গাটা, এটা এই যেখানে সকেটটা করা আছে, এই সকেটটা দেখেন এখানে করা আছে, এই দেখেন এখানে করা আছে, এই যে। তার মানে যখন গাড়িটা বাইরে এক্সপোর্ট হচ্ছে এই স্টিয়ারিংটা বাদিকে লাগানো যায়, তার মানে যে গাড়িগুলো ভারতবর্ষ ছাড়া অন্য দেশে যাচ্ছে সে গাড়িগুলো বিল্ড কোয়ালিটি বাইরের বেটার বানানো হয়, তার জন্যই ওয়াগনারে কিন্তু এটা নেই। এই জন্য ওয়াগনারের বাইরের বিল্ডটা হালকা একটু পাতলা আর এটা একটু স্ট্রং, এটা ডিফারেন্স কিন্তু মারাত্মক ডিফারেন্স বন্ধুগণ। এবার ডিসকাশন করি টপ মডেলে কি আছে আর ভিএক্সআইতে কি নেই। তো ভিএক্সআইতে যেটা নেই সেটা হচ্ছে সেন্ট্রাল লকিং নেই, স্টিয়ারিং মাউন্টেড কন্ট্রোলস নেই, ডিসপ্লে নেই, সেখানে শুধু নর্মাল স্টিরিও মিউজিক আছে যেটা একদম মোটামুটি চলে যায়, কাজ চলে যায়, ডিসপ্লেটা পাবেন না। ডিসপ্লেটা বাইরে থেকে লাগাতে গেলে কিন্তু ভালোই দাম নেয়, ঠিক আছে, ভ্যারি করে মোটামুটি কুড়ি পঁচিশ হাজার টাকার আশেপাশে। এবার বলি সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে গাড়ির সেন্ট্রাল লকিং। সেন্ট্রাল লকিং কিন্তু নিতেই হবে, কারণ ওটা প্রচণ্ড সিকিউরিটি সিস্টেম প্রোভাইড করে, ঠিক আছে। এছাড়া মোটামুটি ভিএক্সআই, ভিএক্সআই প্লাস সব কিছুই সেম, গাড়ি কিছু পার্থক্য নেই। তোমরা যদি কনফিউশনে থাকো ওয়াগনার নেবো কি K ten নেবো, এই দুটোর মধ্যে আমি বলবো যদি বহু বছর গাড়ি চালাতে চাও go for K ten blindly, one of the best option হবে। আর যদি মনে হয় যে না গাড়িটাকে চালাবো সাত আট বছর তারপরে অন্য গাড়ি নেবো, তাহলে গো ফর ওয়াগনার, ঠিক আছে, কারণ ওয়াগনারটা এর থেকে আরও বেশি স্পেশিয়াস, কিন্তু বিল্ড কোয়ালিটি বস আর স্টেবিলিটির দিক থেকে এটা অনেকটা বেটার, মানে কম্প্যারিজনই আসে না, এটা অনেক স্টেবল। ওয়াগনার কিন্তু টল বয় ডিজাইন, একটু উঁচু গাড়ি, একটু ওর স্টেবিলিটি রোল মানে বডি রোলটা বেশি আছে। আর যদি বলো K ten নেবো নাকি সেলেরিও নেবো, দুটো গাড়ি সেম, কোনো ডিফারেন্স নেই। সেলেরিওর একটু মাইলেজ কম, এর থেকে এক দুই মাইলেজ কম, এটার মাইলেজটা দারুণ দেয়। ভিড়ভাড় রাস্তায় আঠারো উনিশ, প্রচণ্ড জ্যামপ্যাক ভিড়ে, হালকা ভিড়ে উনিশ কুড়ি, হাই রোডে উঠলে পারে বাইশ তেইশ চব্বিশ, আর যদি অনেক দূর হাই রোডে করে যাই, হাই রোড থেকে যাই তাহলে পারে পঁচিশ ছাব্বিশ, মাথা খারাপ পেট্রোলে। আর সিএনজি নেবেন না, ব্যবসার জন্য সিএনজি বেটার, কিন্তু দু বছর পরে কিন্তু গাড়িতে অনেক কিছু প্রবলেম আসে সিএনজির গাড়িতে, তো সিএনজি গাড়ি অ্যাভয়েড করবেন। তো এই গাড়িটার কিন্তু অটোমেটিক নেবেন না, সিএনজি নেবেন না। সিএনজি নিতে পারেন যদি আপনি ব্যবসাদার হন, যদি ব্যবসার জন্য গাড়ি চালাবেন দু বছর, তাহলে তারপরে গাড়ি ইউজ করে বেচে দেবেন, গাড়ি পুরো ঝাঁঝরা হয়ে যাবে। এরপরে বলি সিএনজির গাড়িতে কিছু প্রবলেম আসে, যেরকম ল্যাগ ইস্যু, অ্যাক্সেলারেশন দাবাবেন দাববে না, দু বছর পর এগুলো হয়, এখন নতুন গাড়িতে হবে না। তাছাড়াও গ্যাসের যে লাইন আছে, সেই গ্যাসের লাইনে অনেক রকম ব্লকেজ আসে, অনেক প্রবলেম হয়, গাড়িকে বারবার সার্ভিসিং করাতে নিয়ে যেতে হয়। এই জন্য বেটার প্রাইভেট গাড়ির জন্য যদি পাঁচ বছর দশ বছর গাড়ি চালাবেন তো সিএনজি থেকে দূরে থাকুন। Alto K ten, WagonR one litre, Spresso, Celerio, এগুলোর petrol better than C N G. Same automatic, আমি একটা ভিডিও বানিয়েছিলাম, আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো। অটোমেটিক গাড়ি যদি নিতে চান আট লাখের ওপরে যাবেন কি সাড়ে সাত লাখের ওপরে। ব্যালেনোর অটোমেটিক নেবেন, ঠিক আছে, সুইফটের অটোমেটিক নেবেন না, কে টেন অটোমেটিক নেবেন না, ভালো কিন্তু অনেক প্রবলেম আছে। আমি ওই ভিডিওতে বুঝিয়ে বলেছিলাম কেন নেবেন না, ঠিক আছে, অবশ্যই দেখে নেবেন ভিডিওটাকে। নেক্সট হচ্ছে এসপ্রেসো বলছি, এসপ্রেসো জিরো স্টার পেয়েছে, ওর বডি কোয়ালিটি বাইরের কিন্তু একদম জিরো কোয়ালিটি, কিছু নেই, একটা আঙুল দিয়ে টিপবেন মানে টেপা যাবে, ঠিক আছে, এটা কিন্তু সেটা হয় না, ওটা দাম এর থেকে কম ওর জন্যই। আর ওটা জিরো স্টার পেয়েছে, আমি স্টার ফার মানি না, কিন্তু তবুও এটা টু স্টার পেয়েছে, ওটা জিরো স্টার পেয়েছে। এসপ্রেসোর বিল্ড কোয়ালিটি প্রচণ্ড বাজে এই জন্য, ঠিক আছে। এরপরে মাইলেজও প্রচণ্ড কম দেয়, কারণ গাড়িটা একটু উঁচু, সরু আর উঁচু, তার জন্য হাওয়া কাটে না গাড়িটা, স্ট্রিমলাইন বডি নয়, ওই জন্য মাইলেজ অনেকটাই কিন্তু কম এর থেকে, ঠিক আছে। সেলেরিও আর কেটেনের মাইলেজ সব থেকে বেশি, তারপরে ওয়াগনার ওয়ান লিটার, তারপরে হচ্ছে এসপ্রেসো। আর ওয়াগনার নিলে কিন্তু বন্ধু তুমি কিন্তু ওয়াগনারের ওয়ান লিটার নেবে, ওয়ান পয়েন্ট টু কিন্তু ভুলেও নেবে না। ওয়ান পয়েন্ট টু কারা নেবে? যারা পাহাড় অঞ্চলে থাকে, পাহাড়ে গাড়িতে বেশি পিক আপ লাগে। ওয়ান লিটারও ভাই উঠে যায়, অনেকে ওয়ান লিটার ইউজ করে, কিন্তু বেটার হয় তোমরা যদি পাহাড়ে থাকো ওয়ান লিটারের যা মাইলেজ দেবে ওয়ান পয়েন্ট টু তো তাই মাইলেজ দেবে। কিন্তু এই সমস্ত ভিড়ভাড় রাস্তায় ওয়ান পয়েন্ট টুর মাইলেজ কিন্তু খুব কম, এগারো বারো তেরো, তার উপর যাবেই না ভিড়ে। ওয়াগনারে বলছি ওয়ান পয়েন্ট টু মানে টপ মডেল, কিন্তু ওয়ান লিটার মোটামুটি ভিড়ভাড়ে ষোলো সতেরো দিয়ে দেয়, আর হাই রোডে গেলে পরে মোটামুটি একুশ বাইশ তেইশ দিয়ে দেয়। এটা হচ্ছে ওয়াগনার পেট্রোল বলছি। আর যদি ব্যবসার জন্য নিতে চাও তাহলে বস ভাই চোখ বন্ধ করে অল্টো নাও, তেত্রিশের মাইলেজ সিএনজি, দু বছর ইউজ করো, তিন বছর ইউজ করো, তারপরে গাড়ি বেচে অন্য একটা অল্টো নাও, ব্যবসার জন্য বলছি, ওলা উবের, আর নয়তো ওয়াগনার সিএনজি। আর যদি বড় গাড়ি চাও আর্টিগা সিএনজি, চোখ বন্ধ করে বস, কোনো কথা হবে না। এবার বলি যদি বাজেট আট লাখের আশেপাশে থাকে, সব থেকে বেস্ট হচ্ছে টয়োটার Glanza, one of the best option বন্ধু, ব্যালেনোর থেকেও better in in terms of features. একই গাড়ি, সেম ইঞ্জিন, সেম দেখতে, ব্র্যান্ড আলাদা, কিন্তু ফিচার একটু বেশি compare to Baleno. Baleno better, Baleno R Glanza দুটোই সমান গাড়ি। ফ্রংস অনেকে বলছেন মানে ফ্রংস পছন্দ দাদা, ফ্রংস নেবো, নিতে পারো, ফ্রংস ভালো গাড়ি, কিন্তু ফ্রংসের হচ্ছে মাইলেজটা প্রচণ্ড কম। আট লাখের আশেপাশে বাজেট থাকলে গো ফর ফ্রংস অথবা Baleno, but Baleno is a better choice, কারণ ব্যালেনোর মাইলেজটা বেটার কম্পেয়ার টু ফ্রংস। আর ফ্রংসের ফেব্রুয়ারি মাসে জানুয়ারি মাসে কিছু ইঞ্জিন সিজ হওয়ার প্রবলেম আসছিল, ওটার জন্যই বলছি এখন কোনো প্রবলেম নেই, কিন্তু ভয় লাগে, কিছু হতেই পারে না, তো ওই জন্য ফ্রংস থেকে দূরে থেকে আপনি বেটার হয় গো ফর ব্যালেনো অথবা টয়োটার আপনার গ্লানজা। টাইজার টয়োটার আর মারুতি ফ্রংস দুটো সেম গাড়ি, দুটোই সেম, ভালো গাড়ি নিতে পারেন। আর হচ্ছে যদি বাজেট খুব ভালো থাকে, মাইলেজ কম হলেও চলবে, তাহলে গো ফর ডিজায়ার। ডিজায়ার কিন্তু সবথেকে টপ সেলিং আছে, কুড়ি হাজার সেল হয়েছে লাস্ট মান্থের রিপোর্টে। ডিজায়ার অনেক ভারী হয়েছে, ডিজায়ারের মাইলেজ অনেকটাই কমে গেছে, ডিজায়ারের মাইলেজ এগারো বারোতে চলে এসেছে, ভিড়ভাট্টায় নয় দশ দিচ্ছে, প্যাকড আপ ভিড়ে, হালকা ভিড়ে এগারো বারো, আর হাই রোডে সতেরো আঠারো, তার উপর উঠছে না।
আঠারোর উপরে ডিজায়ারের মাইলেজ উঠছে না। আমার অনেক বন্ধু ভাড়া খাটছে গাড়ি নিয়ে, তারা পেট্রোল কিনে ভুল করেছে, তারা বলছে দাদা আমি এটাকে সিএনজি করাবো। মোটামুটি তিন চারটে সার্ভিস হয়ে গেছে, তাও মাইলেজ পাচ্ছে না ডিজায়ারের। ওই জন্য ডিজায়ার না নিয়ে ব্যালেনো নেওয়া বেটার হবে। আর যদি বাজেট দশ লাখের আশেপাশে থাকে তাহলে গো ফর ব্রেজা অথবা হুন্ডাইয়ের ক্রেটা। আর ওদিকে হুন্ডাইয়ের এক্সট্রার খুব ভালো গাড়ি, অনেকে কমেন্ট করছো, হুন্ডাইয়ের গাড়ি সবই ভালো, কিন্তু প্রবলেম হচ্ছে ক্লাচ আর এসিতে। হুন্ডাইয়ের I ten, I twenty, Exter এগুলো সবই ভালো গাড়ি পেট্রোলে। সিএনজি কিন্তু এদের নেই, কোম্পানির ভেতরে এদের একটা ভেন্ডার আছে, তারা সিএনজির গাড়ি মানে সিএনজি বানিয়ে দেয় গাড়িটাকে, যেটাকে ভেন্ডার বলতে পারেন। কোম্পানি ফিটেড নয়, শোরুমে লাগিয়ে দেবে কিন্তু সেটা কোম্পানি ফিটেড নয়। এই জন্য হুন্ডাইয়ের মাইলেজ প্রচণ্ড কম, প্রচণ্ড কম। আই টেনের মাইলেজ আমার ব্রেজার মতো, ঠিক আছে, ওই ছোটো গাড়ি, স্মল কার, এদিকে এসইউভির মতো মাইলেজ দিচ্ছে। মেনটেন্যান্স প্রচণ্ড হাই, ক্লাচে প্রবলেম হয়, গাড়ি মোটামুটি এক লক্ষ দেড় লক্ষ চললেই ক্লাচে প্রচণ্ড প্রবলেম হয়, টাইট হয়ে যায় ক্লাচ, আর প্রচণ্ড তাড়াতাড়ি জং ধরে হুন্ডাইয়ের গাড়ি, সেম অ্যাজ টাটা। পুরনো হলে পায়, টাটার মোটর তো ছেড়ে দিন, ও তো আমি ধরলামই না ভাই, ওটা বলবোই না, বেকার। এরপরে হচ্ছে হুন্ডাইয়ের এক্সটার, ভার্না, এগুলো ভালো গাড়ি। যদি বাজেট হাই থাকে go for Verna, one of the best car, mileage কম কিন্তু গাড়ি বস রাজা গাড়ি হুন্ডাই ভার্না, ঠিক আছে, দারুণ দেখতে, যেমনি দেখতে তেমনি স্মুথ, তেমনি কমফোর্টেবল, ঠিক আছে, কোনো প্রবলেম নেই, কোনো মেনটেন্যান্স চার্জেসও হাই না অত, ঠিক আছে, নর্মাল ঠিকঠাক গাড়ি নিতে পারেন। আমি তো ভাই পুরোপুরি রেকমেন্ড করবো। এবার এছাড়া মাহিন্দ্রার অনেকে বলছেন থ্রি এক্সও নেবেন মাহিন্দ্রার, নিতে পারেন, খুব ভালো গাড়ি। মাহিন্দ্রার প্রবলেম হচ্ছে সেন্সার প্রবলেম আছে, ব্যাটারি ইস্যু আছে। এছাড়া মাহিন্দ্রার গাড়িতে কোনো রকম প্রবলেম দেখা দেয় না। One of the best brand বলতে পারেন মাহিন্দ্রা, এখন অনেক বেশি সেল হচ্ছে, মানে এই টয়োটা, মারুতি এদের সাথে কম্পিট করছে এখন। তিরাশি হাজার বিক্রি হয়েছে মাহিন্দ্রা, সেখানে মারুতি বিক্রি হয়েছিল ওভারঅল বলছি আমি এক লক্ষ একাশি হাজার, আশি হাজার, এক লক্ষ আশি হাজার মারুতি, মাহিন্দ্রা হয়েছে তিরাশি হাজার, টাটা হয়েছে হচ্ছে সিক্সটি নাইন থাউজেন্ড, এটা ওভারঅল বলছি আমি, ঠিক আছে। তো এখানে এটা অনেক ইমপ্রুভ করেছে, বাট হুন্ডাই কিন্তু ষাট হাজারে নেমে এসছে, এটা খেয়াল করবেন, ঠিক আছে। হুন্ডাইয়ের সেলিং কিন্তু অনেক কম হচ্ছে। এদিকে বলি হচ্ছে হন্ডা, অনেকে বলছে দাদা হন্ডার ব্যাপারে কিছু বলছো না কেন? বলবো বস, এক বছরে পাঁচ হাজার গাড়ি বিক্রি হয়েছে, সার্ভিস সেন্টার তো ভাই ডাকাতি করছে। একটা গাড়ির পার্টসের দাম যদি ছশো টাকা হয়, সেটা ওরা ট্যাক্স ফ্যাক্স লাগিয়ে লেবার চার্জেস লাগিয়ে নিচ্ছে হচ্ছে সেটার দাম দু হাজার টাকা, মানে যাচ্ছে তাই অবস্থা। একটা মারুতি গাড়ির সার্ভিসিং চার্জেস পাঁচ বছরে পড়ছে তিরিশ হাজার টাকা, ব্যালেনো, ঠিক আছে, বা ডিজায়ার বত্রিশ হাজার টাকা ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম পঁয়ত্রিশ হাজার টাকা, সেটা ওদের পড়ছে ষাট হাজার টাকা, সত্তর হাজার টাকা পাঁচ বছরে। কী করতে নেবে ভাই? সেলও তো জন্য হচ্ছে না, যত নতুন নতুন গাড়ি বিক্রি করে দিচ্ছে লোকে। হন্ডা এমএজ, ডাব্লিউ আর ভি পুরোনো গাড়ি যেটা, যেটা তো এখন ডিসকন্টিনিউ হয়ে গেছে, তো হন্ডা সিটি, এই সমস্ত গাড়ি অনেক ভালো গাড়ি, কিন্তু এই সমস্ত গাড়ির মেনটেনেন্স মানে স্কাই হাই, মানে কোনো মানি হয় না নেওয়ার, পুরো পাগল। মানে আপনারা যারা নিচ্ছেন তারা খুব বোকা, ঠিক আছে, তার সাথে তো গাড়ির ট্যাক্স আছেই, ঠিক আছে, এইটা মাথায় রাখবেন বন্ধু। আর অবশ্যই ট্যাক্সের ব্যাপারে জানতে আমার আগের ভিডিওটা দেখবে, সেখানে আমি ডিটেলসে বুঝিয়েছি এই small cars, medium cars, luxury cars যেখানে ভার্না পড়ছে, ঠিক আছে, সেগুলো Verna I'm not sure luxury কারের ভেতরে পড়ে কিনা, বাট হয়তো পড়ে, পড়তে পারে। তো লাক্সারি কার্সে কিন্তু টোয়েন্টি পার্সেন্ট জিএসটি থাকছে, তার সাথে সেসও টোয়েন্টি পার্সেন্ট থাকছে, ফর্টি ফাইভ পার্সেন্ট উপর ট্যাক্স দেবেন আপনি, বেকার, একদম না বন্ধু, একদম না, ঠিক আছে। এইগুলোকে বন্ধু মাথায় রেখে গাড়ি নেবে, খুবই গুরুত্বপূর্ণ তথ্য, কেউ এগুলো শেয়ার করে না। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে বন্ধু পরের ভিডিওতে। Till then take care guys, bye bye.